Hello friends, good afternoon. আজকে বিকেল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অর্পিতা আরুষ লাইভ ব্লগের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে কিন্তু সারাদিন কোনো ব্লগই আমার করা হয়নি, কেন জানি না, মনটা না ভালো লাগছে না, মনে হচ্ছে ইচ্ছেই হচ্ছে না যে ব্লগ করি বা কোনো video করি এরকম কিছু বলে, কিচ্ছু বুঝতে পারছি না কেন জানি না। তো কি বলবো আর বলো তো, যাই হোক আবার নতুন করে ভাবলাম যে না ভিডিওটা করি, না হলে হবে না। তো চলো এখন বিকেল থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন সুনুকে একটু রেডি করে নিচ্ছি। রেডি করে নিচ্ছি বলতে এই যে প্যান্টটাকে চেঞ্জ করে নিচ্ছি, ঠান্ডা করছে সেই জন্য সোয়েটারটা পরিয়ে নিয়েছি। এখন একটা উলিকটের প্যান্ট পরিয়ে নিচ্ছি। এই প্যান্টটা আজকে বের করলাম, আগের বছরকার একটু বড় দেখেই নিয়েছিলাম, তো এই বছর একদম ঠিক হচ্ছে, কিন্তু দেখছি গার্ডারটা পরাতে গিয়ে দেখছি গার্ডারটা কেটে গেছে। তো যাই হোক কী করবো বুঝতে পারছি না, তো গার্ডার আবার নতুন গার্ডার লাগাতে হবে কিছু। তো আপাতত দেখছি কি করা যায়। তো এই কাঠটার মধ্যে গুঁজে দিচ্ছিলাম ওর যে কোমরে যে কাঠটা রয়েছে, কিন্তু কোমরের কাঠটাও একটু কেমন হয়ে গেছিলো, তো টানতে গিয়ে ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেল তাই দেখছি। তো সেই জন্য কী করবো, ওই কাঠটাকেই দেখছি, ওই কাঠটা দিয়ে আমি আপাতত বেঁধে দিলাম, একটা নতুন কারোর কোমরে দিতে হবে। তো কি বলতো এখন একটু ওকে সাজিয়ে গুছিয়ে, সাজিয়ে গুছিয়ে বলতে জামা প্যান্টটা ভালোভাবে পরিয়ে মোজা টোজা সব পরিয়ে নেব, যেহেতু বাইরে হালকা হলেও ঠান্ডা পড়ছে, আর ও তো বাচ্চা, তো একটুতেই ঠান্ডা লেগে যাবে, যদিও এখন সর্দি লেগে আছে, এখনও নাক দিয়ে জল ঝরছে। তো চলো এখন ওকে ভালোভাবে রেডি করে নিই, তারপর টিপ টিপ পরিয়ে চুলটা আঁচড়ে নিয়ে তারপর ওকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। আসলে ও এমন এমন টাইমে ঘুমিয়ে যাচ্ছে কয়েকদিন থেকে, বেশিরভাগই ও ঠিকঠাকভাবে ঘুরতে পারছে না, সেই জন্য আজকে একটু ঘুরতে নিয়ে যাবো সেটাই ভালো। আর আজকে সারাদিন না একটু ঘুমোয়নি, তো কী করা যাবে বলো, সেটা কোনো কথা না। ব্যাপারটা হচ্ছে যে এই লাস্ট কয়েকদিন ধরে ও না যেহেতু মানে দেরিতে, অনেকটা দেরিতে উঠছে, নটার পরে ঘুম থেকে উঠছে, সেই জন্য আর দুপুর দিকেও ঘুমোতে চাইছে না। তো চলো এখন ওকে রেডি করে নিচ্ছি। রেডি করা প্রায় হয়ে গেছে বলতে কি জামা প্যান্টটা পরিয়ে নিয়েছি, এখন একটু মোজাটা পরিয়ে নেব। আর ওকে তো জানোই যে কিছু করা তো না, কিছুর সাথে যুদ্ধ করা। এই যে দেখো এখন একটা টিপ দিয়ে দেবো কাজলে, সেই জন্য কত কী করতে হচ্ছে। সুস্থভাবে কিছু করে না যদিও, এখন যাই হোক টিপটা এখন যেমন তেমন করে বলে একটু বসিয়ে টিপটাকে আমি দিয়ে নিলাম। তো তোমাদেরকে যদি ওর সামনে একটু পাঁচ মিনিটও রেখে দিই তাহলে তোমরা বুঝতে পারবে যে ওরা ও কতটা চঞ্চল, ও ভীষণই চঞ্চল। তো চলো এখন বসে বসে একটু টিপটা নিয়ে নিল। আর এদিকে দেখো হাতে কাজলটাকে নিয়ে কাজলটাকে খোলার চেষ্টা করছে।
আর এখানে দেখো বিকেলবেলায় আমরা বসে বসে এখন চিপস খাচ্ছি। হিয়া আমি এখন আমি বসে বসে চিপস খাচ্ছিলাম, বিস্কিট খাচ্ছিলাম, তার মধ্যে হিয়া এলো, তো আমরা দুজন মিলেই খাচ্ছি। আর এই যে দেখো আমার সোনা বাবার কাণ্ড, ওকে রেডি করলাম একটু বাইরে ঘুরতে নিয়ে যাবো বলে। তারপর ও ভীষণ ঘুম চলে এসেছে, সেজে গুজে নেওয়ার পরে এখন ঘুমিয়ে গেছে। তখন আমি বসে বসে চিপস খাচ্ছি, দেখে সোনা বাবা ঘুমোচ্ছে, আমি আর হিউ দুজন মিলে আড্ডা মারছি আর চিপস খাচ্ছি। অ্যাকচুয়ালি কথাটা ঘটনাটা আজকে হিয়ার কী হয়েছে জানো, হিয়াকে না বিকেলবেলা কিছু না কিছু খেতে হয়, কিন্তু না খাওয়াই ভালো এবং খেতে সেরকমভাবে দেয় না, তবুও ওকে খেতে হবে। তো যাই হোক, বা ও নাকি ও গেছিলো ওর বাবার কাছে বাবাকে খুঁজতে, তো বাবাকে দেখতে পাইনি। যাই হোক, দিয়ে আমাদের বাড়ি এসেছে, এদিকে আমি দেখছি আমি বাড়িতে বসে বসে চিপস খাচ্ছি, সব খাচ্ছি, তো বেশ ভালোই হলো। তো এদিকে চলো এখন হয়ে গেছে কিন্তু সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখন কিন্তু সুনুকে বই নিয়ে বসেছিলাম।
আর পড়া করবি না? হ্যাঁ, এই দেখো এখানে পড়া হচ্ছিল, পড়া করা, যুদ্ধ করা, এদিকে খেলা, পড়া, একদম খাটের অবস্থা, চৌকির অবস্থা পুরো যা তা। হয়ে গেছে পড়া? আর পড়া করবি না? কেন পড়া করবি না? কেন পড়া করবি না? এই এদিকে ঘোর, কি খাচ্ছিস দেখি, দেখি কি খাচ্ছিস, পড়ে যাবি।
আমি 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 আমি
খুলছে না?
না।
এই মা, নষ্ট হলো নাকি দরজা?
হ্যাঁ।
চলে আয়। ওটাতে কিছু আছে? ওটাতে কিচ্ছু নেই। তুমি বড় হও, ওগুলো খাবে, তোমার খেতে হয় না এগুলো।
তো এখন হয়ে গেছে রাত্রিবেলা, রাত্রে খাওয়ার সেরে নিয়েছি ডিনার। এই যে দেখো তারপর চুলটা বেঁধে নিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। তারপর মুখটা কিন্তু ধুয়ে হালকা করে একটু ক্রিম নিয়ে নিয়েছি। আর কানেরটা সে বিয়েতে খুলেছিলাম, তারপর কিন্তু আমার কানের আর পরা হয়নি, এখনও পর্যন্ত পরতে হবে। তো চলো এখন কিন্তু ভালোভাবে বিছানাটাকে ঝেড়ে নিই। আজকে সারাদিন সেরকমভাবে আর বিছানাটাকে ঝাড়া হয়নি। আর জানো তো বাচ্চা থাকলে বিছানার কি অবস্থা হয়, যতই ঝাড়ো যাই করো এটা ওটা ভরা এটা ওটা করে উঠে এসে বসে পড়বে, জুতো পরে এসে উঠে পড়ছে, নানা রকম কিছু। তো যাই হোক, তো বারবার নোংরা করে ফেলে বাচ্চা থাকলে, এটাই হয় তাই না বলো? তো এরকমভাবেই কিন্তু প্রত্যেক দিন আমাকে কতবার করে যে ঝাড়তে হয় তার কোনো ঠিক থাকে না। তো চলো এখন কিন্তু বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিই। তবু আজকে সারাদিন আমি বিছানা ঝাড়িই নি সত্যি বলতে। তো আজকে একটু মানে সেই সকালবেলায় যা হয়েছে হয়েছে, তারপর তো চলো এখন ভালোভাবে ঝেড়ে নিই বিছানাটা, তারপর ভালো করে বিছানাটা পেতে নেবো। এই যে বিছানাটা পাতবো, তারপর ওখানে নিয়ে যে উঠবো না, তারপর দেখবে আবার সে কী যে করবে অবস্থা তার ঠিক নেই। আর দেখছো আমি কতবার এখানে আসতে হচ্ছে। আর এখানে দেখো এই যে সেদিন আগের দিন গেছিলাম না সুনুকে ডক্টর দেখাবো বলে, কিন্তু দেখানো হয়নি। সেখানে গিয়ে একটা দোকানে ঢুকেছিলাম, কি এই যে ছোট্ট একটা যে র্যাকগুলো র্যাকগুলো এই ব্ল্যাঙ্কেট টাইপের র্যাকগুলো পাতলার উপরে এই র্যাকগুলো কিনেছি। আর এখানে দেখো সোনা বাবা বারবার ক্যামেরার কাছে ওটা নিয়ে চলে আসছে। তো তোমাদেরকে দেখায়, জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু খুব পাতলা না, একটু পাতলার থেকে একটু পুরো বেশ ভালোই, এই কোয়ালিটিটা খারাপ না, কিন্তু মানে যেরকম রেঞ্জ তার উপরে। তো দেখো বেশ ভালোই আমি ওটা কিনে নিলাম। ভাবলাম যে সোনু তো এরকম একটা ঢাকা নিই, তো সেটাকে নিয়ে ভাই গেছে, ভাই যেখানে মানে বহরমপুরে নিয়ে চলে গেছে, সেই জন্য আমি এটাকে বাড়িতে নিয়ে এলাম যে সোনুরও ঢাকা নিয়ে যাবে, নাহলে আবার সোনুর জন্য কোনো কাঁথা টাথা বের করতে হবে, কাঁথা টাথা নিয়ে বাচ্চাদের খুব অসুবিধা, সেজন্য এটাকে নিয়ে চলে এলাম। দেখলাম আমার তো লাগবেই, নিয়ে যাই। তো চলো এখন মশারিটাকে টানিয়ে নিই। আমাকেই মশারি বলো বা বিছানাটা পাততে পাততে কতবার যে বারবার আসতে হচ্ছে এখানে ফোনটার কাছে। দেখো দেখো সোনা বাবা এই যে ফোনটাকে নিয়ে দৌড়ে চলে গেছিলো ফেলার জন্য। তো চলো সোনুকে তুলে নিলাম বিছানার উপরে, তারপর ওকে তুলে নিয়ে একসাথে বসে বসে ওকে বললাম তুই এখানে বসে বসে খেল, আর এদিকে আমি বিছানাটাকে পেতে, মানে পেতে বলতে কি বিছানার মধ্যে মশারিটাকে গুঁজে নিচ্ছি ভালোভাবে। মশারি ভালোভাবে না গুজলে ফ্রেশভাবে আমার খুব অস্বস্তি করে জানো, আমার না মনে হয় ঘুমই আসতে চাইছে না, এরকম একটা ব্যাপার লাগে। তো তোমাদের কারোর কি এরকম কিছু মনে হয় আমাকে একটু জানিও। আমাকে ভালোভাবে টাইট করে মশারি গুঁজে নিতে হয়, এটা আমার অভ্যাস একদম ছোটো থেকেই। তো চলো এখন সোনুকে একটু ওয়াইপসটা দিয়ে মুখটা মুছে নিই। বাচ্চারা বাইরে যাক বা না যাক তবু ওদের একটা মুখের মধ্যে ধুলো বসে, কারণ ওরা চারিদিক সব নানা রকম কিছু নাড়াচাড়া করে এসব করে, সেই জন্য। তো চলো হাত পা মুখটা ভালোভাবে মুছে নেব। আর আমি কি বলতো বেশিরভাগ গোটা ওয়াইপসটাই আমি ইউজ করি না, একটা ওয়াইপসের অর্ধেকটা কেটে নিই। যদি কোনো দিন প্রয়োজন বুঝি যে না এটাতে হচ্ছে না আর একটু লাগবে, তখন আমি আর অর্ধেকটা বের করি, মানে গোটাটা বের করি, নাহলে পুরোটা কিন্তু আমি ইউজ করি না। একটা ওয়াইপসের হাফ কেটে নিই, এরকমভাবে কিন্তু আমি বেশিরভাগ ওয়াইপস ইউজ করি। তো চলো এখানে দেখো সোনুকে মুখ টুকগুলো মুছিয়ে নিলাম, তারপর কিন্তু সোনুর সোয়েটারটা খুলে দিলাম, কারণ সোয়েটার পরে তো আর ঘুমানো যায় না। আর এই যে দেখো এই ক্রিমটা তোমাদেরকে দেখালাম, এর আগেও যখন সোনুর কোনো রুটিন মানে শেয়ার করেছিলাম তখন হয়তো তোমাদের দেখিয়েছিলাম। তো সোনুর জন্মের পর থেকে এই ডার্মাডিউয়ের এই ক্রিমটাই ও ইউজ করে। মাঝখানে মানে মাঝখানে বলতে কি একদম হওয়ার পর পরে হয়তো লোশন দিয়েছিল একটা ডার্মাডিউয়ের, সেটাই মুখে আর হাত পায়ে দিতাম। তো তারপরে জানতে পেরেছিলাম, বৌদি বললো যে না এটার একটা লোশনও হয়, একটা ক্রিমও হয়, এটাই দেবে। তো তারপর থেকে লোশনটা তো লোশনটা তো আর মুখে দেওয়া যায় না, তারপর ওই ক্রিমটাকে মুখে দিতাম। আর এই যে দেখো আজকে একটু বডি লোশনটা দিয়ে দিলাম। বডি লোশন কিন্তু দিই না আমি, রেখে দিই কখনো কখনো প্রয়োজন বুঝে দিই। তো আজকেও সেটাই দেখছি হাত পাটা ভীষণ খসখস করছে শুনুন, সেই জন্য পায়ের মধ্যে একটু বডি লোশন মাখিয়ে নিলাম। আর এখানে দেখো আমি একটু বডি লোশন মেখে নিচ্ছি, আমার না মানে বডি লোশনটা শেষ হয়ে গেছে, সেই জন্য আমি অল্প অল্প করে এভাবে মানে ওই ডান্ডিটা দিয়ে বের করে করে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি খুব ছোট্টর মধ্যে তোমাদের সামনে তুলে ধরলাম, সেরকম কিছু তুলে ধরতে পারলাম না আজকে, তবুও তোমরা আমার পাশে থেকো প্লিজ, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যারা video দেখছো তারা প্লিজ একটি লাইক করে দিও, ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। যারা video দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।